আমার একটা গল্প শোনাই, বুঝছ?
কি গল্প ভাই?
এক দেশ আসিল এক রাজা।
জানিয়েছিল না ভাই?
না।
ধুত মিয়া, ভালো গল্প শুনতে হবে না, ওঠ। আর
আরে কই যান, দাঁড়ান।
হ্যাঁ ভাই, কি ভাই?
কি ভাই চিনেন না আমারে?
কি ভাই, কোন কোন দেশের দীপিক লয়ে পড়লেন ভাই? কি কইতাছেন ভাই?
কিস্তি উড়াই আমার বাড়ি ছেড়ে পলাইছেন, এখন খুঁজে পাই না।
এই মিয়া, পা মাথা তার তো কিছু নি মিয়া, কি এর কিস্তি মিয়া?
মাথা তার উচিত এই যে আপনার নামে এই যে তিরিশ হাজার টাকা কিস্তি উঠাই দিলাম,
ধরো মিয়া, এটা ইউসুফ ভাইয়ের নাম মিয়া।
আপনি না নাম চেঞ্জ করে লাইছেন এখন।
আমনে মিয়া সত্যি মিয়া, ধরো মিয়া, মাথা মাথা হ্যাং করেন না মিয়া।
আরে দাঁড়ান,
ভাই যাইতে দেন ভাই, কাজ আছে ভাই।
আগে আগে টাকা দিয়ে যান, আমি টাকা দিয়ে উঠাই দিছি, আমার কি অফিসে জমা জমা দিতে হবো না?
ভাই ভাই আমার ছাড়েন ভাই, আমার একটা কাজ আছে ভাই, আমার যাইতে দেন ভাই।
আগে আগে আপনি টাকা দিয়ে যান অফিস থেকে, আমি যে টাকা উঠাই দিছি, আমি কাজে যাইছেন জেনে যাইছি, আপনি টাকা দিবেন না আমারে?
ভাই একটা কাজে গেছিলাম।
আমি টাকা উঠাই দিছি না। আমি টাকা নেওয়ার সময় তো ভাই, টাকা নেওয়ার সময় তো কইছেন ভাই টাকা উঠাই দেন, ঠিক মতো কিস্তি মিস্তি দিব, এখন এখন দিতেছেন না কে?
আপনি ভাই মাথা মাথা তার তো ছিঁড়ে গেছে ভাই, এখন নষ্ট করেন না ভাই, মাথা মাথা নষ্ট করেন না
এখন সমস্যা কি? আপনি আপনার বাড়িতে যা খুঁজে আইছি, বাড়িতে যা খুঁজে আইছি, আপনি আপনি বাড়িতে আমি পাই নাই, কইছে বাড়িতে নাই গা।
ভাই, আমার রাগ উঠবো ভাই। খুব ভাই, ভাই থোন ভাই, যাইতে দেন ভাই।
আজকে আমি রাস্তা হঠাৎ দেওয়া হইলো, এখন অন্য জায়গায় বাসা লইছেন না?
ভাই কিস্তিটা আমি নিই নাই তো ভাই।
কে নিছে মিয়া?
দেখেন ভাই কার নাম ভাই, এই জায়গায় দেখেন ভাই, আপনি দেখতে পারেন ভাই।
আপনার নামই তো ইউসুফ, ইউসুফ কি আর আর মানুষের নাম আছে?
এই ভাই মাথা মাথা নষ্ট হয়ে গেছে ভাই, যাইতে দেন ভাই, যাবো ভাই।
ভাই টাকা দিয়ে দেবেন, টাকা দিয়ে দিতে হইব, টাকা দিয়ে দেবেন না?
ভাই একটা কাজে গেছিলাম আমি ভাই, কাজে তো মাত্র আসলাম ভাই, বাসায় একটা কাজ আছে ভাই, জরুরি কাজ আছে ভাই, যাইতে হইবো ভাই।
কাজে গেছেন জেনে গেছেন আপনি কিস্তি, হ্যাঁ আপনি যাইবেন তো বুঝছি, কিন্তু আপনি যে কিস্তি উড়াই দিলাম, আমি টাকা উড়াই দিছি, হ্যাঁ তিরিশ হাজার টাকা যেন উড়াইছেন,
এনে কত টাকা লোন ভাই? কি ভাই অ্যাড্রেস দেখেন আপনি, অ্যাড্রেস দেখেন ভাই, কার নাম দাও ভাই।
ভাই আমি আমার অ্যাড্রেস দেখতে হবো, আপনি আপনি ভুলে গেছেন গা।
কি এর ভাই আপনি কি ভাই মাথা তার তো ছিঁড়ছেন আপনার?
তিরিশ হাজার টাকা উড়াই দিলাম, এরকম যে আমার হাতে পায়ে ধরে কইলেন ভাই টাকাটা দেন, উড়াই কিস্তি উড়াই দেন, আমি ঠিক মতো কিস্তি চালাম। এবারে একটা কিস্তি দেওয়ার পরে আপনি বাড়ি ছেড়ে পলাইছেন,
না ভাই, ভাই আমি ভাই আপনি ভাই রং রং দুটাইছেন ভাই, বুঝছি ভাই, আপনি কি কইতাছেন ভাই।
ও কোন কোন রং না ভাই, টাকা দিয়ে দেবেন, এখন টাকা দিয়ে দিতে, আর ভাই টাকা দিয়ে দিতে, টাকা দিয়ে,
ভাই আমার রাগ উঠবো ভাই, ছাড়েন ভাই, আমার যাইতে হইবো ভাই, তারা আছে তো ভাই, কইতাছি ভাই একটা তারা আছে ভাই, যাইতে দেন ভাই আমার।
আর ভাই টাকা দিয়ে দেন, আগে টাকা দিয়ে দেবেন তো।
ভাই আর মাথার মনে হয় তার তো ছিঁড়ে গেছে ভাই, আপনি পাগল হইছেন ভাই, বাড়ির কেউ জানে ভাই।
আচ্ছা ভাই রাগ হবেন না, আমরা একটা ভিডিও বানাইতেছি, ঠিক আছে, বিনোদন লাগে, ঠিক আছে ভাই যান, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
আমাদের বিনোদনটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে। এই ভাই কি আছেন এদিকে তো?
হ্যাঁ?
এদিকে চেয়ার টেয়ার বানান না? আমি যে অর্ডার দিয়ে গেছিলাম হয়েছে, চেয়ার হয়েছে?
কোনটা?
আমি চেয়ার অর্ডার দিয়ে গেলাম না, আপনার কাছে তো দিলাম,
না,
আপনার কাছে দিলাম না, ভুলে গেছেন আপনি?
আমার কাছে
আর মনে করে দেন আপনি ওদিন যেন অর্ডার দিয়ে গেলাম, আপনি বললেন দু তিন দিনের ভিতরে যাবো। হ্যাঁ
এখানে না, ওই সাইডে দিছিলেন, এখানে ওই সাইডে আর একটা আছে।
ওই জায়গায় কি আপনি আসছিলেন?
না, আমার কাছে তো আপনার নেই।
আপনি কাছে তো আইছি,
আমার কাছে আপনি কখন এলেন?
ভুলে গেছেন আপনি?
আমার কাছে আমি
আরে মনে করেন আপনি, আরে মনে করে দেন।
আমি কটার নেওয়ার লোক?